আমরা ঈদের আগের অফারটা বর্তমানে যাচ্ছি, মানে ছয় side dining table free.
ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
Oh my god, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
হ্যাঁ, এইটা হচ্ছে লেগ সাইড
আপনাদেরকে ম্যাট্রেসের কথা বলে কিন্তু বাট এইভাবে কিন্তু ভেঙে যায় না। দেখেন লেগ সাইডটা দেখেন সেম টু সেম।
পাল্লা, খুব সুন্দর।
ওয়াও, ফিনিশিংটা তো সেই, মানে প্রবাসী ভাইদের কাছে অনেক বেশি বেশি লাগতেছে আপু, আরো ডিসকাউন্ট লাগবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, মাত্র এক হাজার টাকা।
কয় টাকা অ্যাডভান্স দিতে হবে আপু? কয় টাকা? আমরা কিন্তু একসাথে এক ফ্রেমে আছি। দেখেন
খুবই সুন্দর, খুবই মজবুত, খুবই মজবুত, একদম অরিজিনাল কাঠ যাবে।
অরিজিনাল আকাশমণি কাঠের না, ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
ড্রেসিং টেবিল, হ্যাঁ,
আপনারা যদি আসেন মিরপুর বেস্ট ফার্নিচার, তাহলে কিন্তু আপনার ফিনিশিং সম্বন্ধে কিন্তু জানতে পারবেন।
এটা একদম হাতে হাতে নকশা করা, শুধু ওয়াও আর ওয়াও, খুবই চমৎকার।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে সেই, উপরে থাকবে চারটা পাল্লা, চমলক্ষ টু টু ওয়ান চাদর।
চমলক্ষ বলতে গেলে চমলক্ষ। ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, সুন্দর কাজ আছে, একটা টাকাও বাড়ানো হবে না।
ও মাই গড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবর আমরা আবারও চলে এলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এন আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভাইয়া আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে অফার দিবেন তো নাকি?
হ্যাঁ, আমাদের আজকে একদম ডিসকাউন্ট অফার চলতেছে ভাইয়া।
ঈদের আগে তো দিছিলেন ডাইনিং টেবিল ফ্রি, এবার কি ডাইনিং টেবিল ফ্রি থাকবে নাকি?
ঈদের এক এইবারও ডাইনিং টেবিল ফ্রি থাকবে, সোফা সেট ফ্রি থাকবে, ডাইনিং টেবিল ফ্রি থাকবে, একদম ছয় সেটের সোফা ফ্রি থাকবে, ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
মানে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি থাকবে, মানে অন্য অন্য বেডরুম সেটের সাথে সোফা ফ্রি থাকবে। আচ্ছা, তার মানে দর্শক ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝতে পারবেন। তার শুরুতে এক ঝলক দেখিয়ে দেন এই বেডরুম সেটের আইটেমগুলো কি কি থাকতেছে।
আমাদের এইটার আইটেম থাকছে একটা একটি খাট থাকছে, সাইড বক্স থাকছে, ওয়ার্ডরোব থাকছে, ক্যাবিনেট থাকছে, একটি ড্রেসিং টেবিল থাকছে।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল। আচ্ছা, তা এই খাটটা যে আমরা হেডসেটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, খাটের যে হেডসেটটা দেখতে পাচ্ছিলাম এটা কি হাতে নকশা করা না?
হ্যাঁ, এটা একদম হাতে হাতে নকশা করা, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং দেখেন এই জায়গার যে ঢোলটা দেখেন, ঢোলটা কিন্তু অনেক চওড়া এবং ফিনিশিং কিন্তু সেই লাগতেছে। এও না কিন্তু এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ফিনিশিং করা আছে না, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ফিনিশিং করা, ডেলিভারির সময় বাকিটা করে দিবে, পুরো কমপ্লিট করে পরে ডেলিভারি দিবে।
আর এটা আপনার ডেলিভারির সময় আর বাকিটা করে দেবেন। আচ্ছা, খাটের হবে এটা, খাটের এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড
দেখেন খুবই চমৎকার লাগতেছিল, দেখতে পাচ্ছেন লেগ সাইডটা দেখেন সেম টু সেম কিন্তু আমরা হেড সাইডের সাথে কিন্তু লেগ সাইডে কিন্তু মিল পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর।
সম্পূর্ণ হাতে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন।
আর এদিকে থাকতেছে এটা কি আপু, এটা সাইড বক্সটা না?
এটা সাইড বক্স থাকছে, উপরে একটা ড্রয়ার, নিচে হ্যাঁ একটা পাল্লা, খুব সুন্দর একটা কাজ করা।
আচ্ছা, উপরে একটা ড্রয়ার দিচ্ছেন, একটা পাল্লা। ওয়াও, ফিনিশিংটা তো সেই, মানে চেহারা দেখা যাচ্ছে আপু আমার, এই যে চেহারা দেখা যাচ্ছে সেই ফিনিশিং কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা।
আর এইদিকে থাকতেছে এটা কি ওয়ার্ড্রোব,
এটা থাকছে ওয়ার্ডরোব চার পাল্লার।
চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই মজবুত, খুবই মজবুত, একদম অরিজিনাল কাঠ।
ওয়াও, অরিজিনাল আকাশমণি কাঠের না?
আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, মিস্ত্রি আনতে পারবে তো, যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই, যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, আর এইদিকে থাকতেছে long dressing table.
Dressing table থাকছে, হ্যাঁ
আপু একটু ড্রেসিং টেবিলের সামনে কি দাঁড়াবেন? একটু সামনে যদি দাঁড়াইতেন দেখেন।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালে দেখেন পা থেকে, হ্যাঁ
আচ্ছা, একটু যদি ক্যামেরাম্যান দেখেন, মানে ভাই ভাবিকে একসাথে সাজতে পারবে তো? ভাই ভাবি একসাথে সাজতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবে।
এই যে দেখেন দেখেন আপুকে এবং আমাকে দেখেন, আমরা কিন্তু একসাথে এক ফ্রেমে আছি।
এই যে পা থেকে মাথা পর্যন্ত।
দেখেন কত সুন্দর লাগতেছিল আপুকে, কিন্তু সেই ভালো লাগতেছিল। আর এটা কি ব্যালকনি সিস্টেম?
হ্যাঁ, ব্যালকনি সিস্টেম, এখানে অনেক জাতীয় জিনিস রাখা যাবে, ফুল টপ রাখা যাবে, পারফিউম, ফুল টপ থেকে শুরু করে সব রাখা যাবে, এ টু জেড।
আচ্ছা আচ্ছা, এটা কি কি পারফিউম রাখতে পারবে তো? আচ্ছা, এ টু জেড সবকিছু রাখতে পারবে।
ভিতরে ভিতরে একটা জিনিস দেখে, হ্যাঁ
আচ্ছা, ভিতরে অপশনটা দেখাবেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু ভিতরে অপশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখেন ভিতরে অপশনটা দেখেন, পিছনে আবার
এই দেখেন, এইখানে কসমেটিক্স রাখা যাবে, সাথে কাপড়ও রাখা যাবে, কাপড়ও রাখা যাবে, শাড়ি কাপড় থ্রি পিস সব রাখা যাবে, পাঞ্জাবি প্যান্ট শার্ট সব রাখা যাবে, ড্রেসিং টেবিল, হ্যাঁ আলমারি কাজ হয়ে যাবে দুইটা একসাথে।
কাপড়ও রাখতে পারবে, তার মানে একের ভিতর দুই, মানে ড্রেসিং ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে। ও মাই গড। আচ্ছা এরপরে থাকতেছে এদিকে ক্যাবিনেটটা।
এরপরে থাকছে ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট।
ওয়াও, এটা তো গ্রাম বাংলার না, পানি পড়বে না তো, চাল দেওয়া আছে।
হ্যাঁ গ্রাম বাংলার খুবই সুন্দর একটা ডিজাইন। না না না, পানি কেন পড়বে, চাল দেওয়া আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু চাল দেওয়া আছে। দেখেন একটা দুইটা চাল দেওয়া আছে এবং ফিনিশ ফিনিশিংটা কিন্তু সেই একটা ফিনিশিং। আপনারা যদি আসেন মিরপুর বেস্ট ফার্নিচার তাহলে কিন্তু আপনার ফিনিশিং সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। আসলে ক্যামেরাতে এত কিছু কিন্তু বোঝা যায় না। আর দেখেন এক দুই তিন চারটা পাল্লা থাকতেছে, আর মাঝখানে দুইটা ডয়ার থাকতেছে, আবার দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। অরিজিনাল আকাশমণি কাঠের তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছে আপুরা। এই সেটের প্রাইসটা কত যাচ্ছিলেন?
এই সেটের প্রাইস দুই লাখ টাকা, দুই লাখ।
দুই লাখ টাকা। না দুই লাখ টাকা তো আপু বেশি বেশি লাগতেছে আপু।
কি বলেন, দেখেন
আমি দেখলাম ঈদের আগে সেই অফার দিচ্ছেন, আমরা ঈদের আগের অফারটা বর্তমানে যাচ্ছি।
ভাই, সাথে দেখেন কত কিছু ফ্রি পাচ্ছেন।
কি কি ফ্রি দিচ্ছেন?
ফ্রি পাচ্ছেন ডাইনিং টেবিল, mattress, একদম ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
কি ডাইনিং টেবিল ফ্রি? মানে ছয় ছয় dining table free? Oh my god. তারপর কি দিচ্ছেন ফ্রি?
বিছনার চাদর পাচ্ছেন, বালিশ পাচ্ছেন, বালিশের চাদর পাচ্ছেন, সাথে খুব দামি একটা ম্যাট্রেস পাচ্ছেন, একদম ম্যাট্রেসও ফ্রি।
চাদর, বালিশ, বালিশের চাদর, ম্যাট্রেসও। এটা কি আবার ভাঙা যায় তো?
না, এটা খুবই ভালো একটা, খুবই ভালো একটা ম্যাট্রেস।
ককশিট না তো না?
না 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 না,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেঙে চুরে কিন্তু আপনারা নেবেন। অনেক অসাধু ব্যবসায়ী কি করে আপনাদেরকে ম্যাট্রেসের কথা বলে, কিন্তু বাট এইভাবে কিন্তু ভেঙে যায় না। দেখেন আপনারা কিন্তু দশজন বিশ জন তিরিশ জন ওটা কিন্তু এটা আপনারা চেক করে নিতে পারবেন অরিজিনাল ম্যাট্রেস কিনা। দেখেন অরিজিনাল ম্যাট্রেস হলে কিন্তু ভাঙবে না। আর এটা এটাতে কিন্তু অরিজিনাল ম্যাট্রেস থাকতেছে। তাহলে এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন আপু?
একদম অরিজিনাল এটা।
ডিসকাউন্ট হচ্ছে না।
ডিসকাউন্ট আপনি যদি বলেন শুধু আপনার জন্য, আপনার জন্য এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার, এটা ফিক্স।
হুম, বিডি বাংলা বলেছে জন্য এক লক্ষ পঞ্চাশ, তার মানে আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে তো ঈদের অফারটাই পাইলাম।
হ্যাঁ, আরো ঈদের অফারে আপনাকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে ফুল ফার্নিচার নিয়ে যেতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
ডেলিভারি ফ্রি। কয় টাকা অ্যাডভান্স দিতে হবে আপু? কয় টাকা মাত্র? আচ্ছা ওকে, তা একটা বেডরুম সেট দেখলাম, আরো দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই, ওই পাশে আরো সুন্দর সুন্দর বেড সেট আছে।
ও মাই গড, আপু এটা কি চমক
এই যে এটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা চমলক্ষ, বলতে গেলে চমলক্ষ।
চমলক্ষ। ও মাই গড, দর্শক দেখেন চমলক্ষ বেডরুম সেট, সে লাগতেছিল কত।
হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এটা।
এই নকশাটা তো হাতে নাকি?
হ্যাঁ একদম হাতে করা,
না জানতে চাচ্ছিলাম আগে ফ্রি দিবেন কি কি?
ফ্রি আছে ভাই, দেখেন free sofa set free, ফাইভ সিটের সোফা সেট একদম free, two two one free.
sofa five সিটের two two one, জায়গার স্বল্পতার কারণে উঠান নাই তো, এই তো।
না না না, একদম ফ্রি।
আচ্ছা তারপরে কি দিবেন?
তারপরে থাকছে বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, ডেলিভারি ফ্রি নাই এটা?
সব ফ্রি একদম। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে আছে, সব জায়গায়।
হ্যাঁ সব জায়গা ফ্রি, সব জায়গা ফ্রি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে, মাত্র এক হাজার, অনলি এক হাজার ভাই।
কয় টাকা অ্যাডভান্স দিতে হবে? মাত্র অনলি এক হাজার টাকা। আচ্ছা, এই আইটেমগুলো আমরা দেখি। এটা হবে খাটের হেড সাইড, এটা হবে হেড সাইড, আর এটা হবে leg side, same to same finishing.
দেখেন এটা হেড সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে leg side.
আচ্ছা, এই খাটের কি সাইডেও নকশা দেখতে পাচ্ছিলাম?
সাইডেও নকশা আছে, খুব সুন্দর কাজ আছে।
ও মাই গড, দেখেন সাইডেও কিন্তু নকশা থাকতেছে দর্শক। আর এইদিকে থাকতেছে সাইড বক্স, একটি সাইড বক্স থাকতেছে, এদিকে একটা ওয়ার্ডরোব থাকতেছে দর্শক।
সাইড বক্স থাকছে একটা, ওয়ার্ডরোব থাকছে, ওয়ার্ডরোবের ডিজাইনটা খুবই সুন্দর, নতুন একটা কালেকশন এটা।
দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব, দেখেন একবারে আপডেট। আর এদিকে কি ড্রেসিং টেবিলটা
এদিকে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা তো একদমই শুধু ওয়াও আর ওয়াও, ওয়াও আর ওয়াও, এত সুন্দর।
সেই ওয়াও আর ওয়াও, ও মাই গড। দর্শক দেখেন, আপু একটু যদি সামনে দাঁড়াতেন আপনার লুকিংটা আমরা একটু দেখতাম।
হ্যাঁ, এই যে সামনে একদম গ্লাসটা একদম ফ্রেশ, কারুকাজটা খুবই সুন্দর।
দেখেন আপুকে কিন্তু সেই লাগতেছিল দেখেন, এবং কার্নিশটাতে কোনো ভরপুর নকশা করা আছে। আর এইদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট, খুবই উপরে থাকবে চারটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
এইদিকে ওয়াল ক্যাবিনেট আছে একটা, চার পাল্লার, খুবই চমৎকার। হ্যাঁ, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন পুরো কাঠ দেখতে পাচ্ছেন, একবারে পুরো কাঠ মতো থাকতেছে দেখেন।
খুবই ভালো কাঠ, একদম ত্রিশ বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এই সেটের মূল্যটা কত যাচ্ছিলেন?
এই সেটের মূল্য দুই লাখ টাকা।
দুই লাখ। অনেক বেশি বেশি লাগতেছে, আমাদের প্রবাসী ভাইদের কাছে অনেক বেশি বেশি লাগতেছে। আপু আরো ডিসকাউন্ট লাগবে।
আচ্ছা যান, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিশ হাজার টাকা, হ্যাঁ, এক লক্ষ আশি।
বিশ হাজার, এক লক্ষ আশি। না হচ্ছে না, হচ্ছে না,
আরে ভাই আপনি মালগুলো তো দেখবেন, পরে দামাদামি করেন।
মালগুলো তো দেখলামই, হচ্ছে না কিন্তু।
ফ্রি জিনিসগুলো দেখেন,
ফ্রি দিচ্ছেন ম্যাট্রেস, ফ্রি দিচ্ছেন চাদর, বালিশ, সোফা সেট, ফাইভ সিটের সোফা সেট আর কি, তাও বেশি বেশি লাগতেছে আপু।
ফাইভ সিটের, হ্যাঁ, তা বেশি বেশি। আচ্ছা ঠিক আছে, লাস্ট আপনার জন্য এক লাখ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার, একদম সত্যি।
আরো কিছু লাগবে, আরো কিছু লাগবে। এক লক্ষ পঞ্চান্ন, সত্যি তো? আসার পর কয় টাকা বাড়াবেন একটু কানে কানে করে দেন।
আসার সময় একটা টাকাও বাড়ানো হবে না, এক লাখ পঞ্চান্নই থাকবে, এক লাখ পঞ্চান্নই থাকবে, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার,
এক লাখ পঞ্চান্নই। দর্শক দেখেন, বিগ আইটেমের একটি বেডরুম সেট পেয়ে যাচ্ছেন আপনারা অনলি অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার বেডরুম সেট অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দেখেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার বেডরুম সেটটা নিতে হলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। বাদ বাকিটা কিন্তু আপনার ফার্নিচারগুলো হাতে বুঝে পেয়ে কিন্তু আর দিয়ে দিলে হবে ডেলিভারি ম্যানের কাছে। এবং যদি আপনার সরাসরি মিরপুর বেস্ট ফার্নিচারে আসতে চান, অবশ্যই আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যে কোনো তথ্য জানার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।